আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা ভ্যাট আইনের একটা ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা নিয়ে সম্প্রতি মাঠ পর্যায়ে বেশ জটিলতা দেখা দিয়েছে, প্রায় মানুষ এই বিষয়টা জানতে চাচ্ছে। এজন্য আমি এই বিষয়ে একটা ছোট ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি। আমি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, আমি বিগত তিরিশ বছর ধরে বাংলাদেশের ভ্যাট ব্যবস্থায় কাজ করছি। আমি একজন ভ্যাট ট্রেনার। তো আজকের বিষয়টা হলো এই ঠিকাদারের উপর ভ্যাটের হার কবে থেকে প্রযোজ্য হবে। আপনারা জানেন যে ঠিকাদার, আমরা ভ্যাটের ল্যাঙ্গুয়েজে বলি নির্মাণ সংস্থা, আমরা সাধারণ ভাষায় বলি ঠিকাদার। ঠিকাদারের উপরে ভ্যাটের হার ছিল সাড়ে সাত শতাংশ, এটাকে দশ শতাংশ করা হয়েছে গত বাজেটের সময়। তো থিওরিটিক্যাল কথা হলো যে এই দশ শতাংশ পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কার্যকর হবে। পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে সাড়ে সাত শতাংশের পরিবর্তে দশ শতাংশ কার্যকর হবে। কিন্তু প্র্যাকটিক্যাল কথা হলো এটা আসলে আরও অনেক পরে কার্যকর হবে। এই জিনিসটা আমি এখন বুঝিয়ে বলি যে কিভাবে আরও অনেক পরে কার্যকর হবে। এখন মাঠ পর্যায়ে সমস্যা হচ্ছে যে অনেকেই এখন যখন ভ্যাট কাটতে যাচ্ছে তখন ঠিকাদারের বিল থেকে দশ পার্সেন্ট কাটতে যাচ্ছে। এরপরে এই নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে, এই নিয়ে অনেক সময় কর্তনকারী কর্তৃপক্ষ বলে যে এসআরও কোথায় ইত্যাদি ইত্যাদি। এই বিষয়টা আমি এর আগেও এক্সপ্লেন করেছি, এখন আর একটু এক্সপ্লেন করি। যে জেনারেল এক্সেমশন এসআরও যেটা আছে, এসআরও বর্তমানে এসআরও নাম্বার হলো, এটাকে আমরা জেনারেল এক্সেমশন এসআরও বলি। এসআরওতে পাঁচটা টেবিল আছে। এসআরও নাম্বার হলো একশো ষাট আইন অবলিক দু হাজার পঁচিশ অবলিক দু হাজার দুশো আটাশি ড্যাশ মূসক সাতাশ মে দু হাজার পঁচিশ। এই এসআরওটা আবার সংশোধন করা হয়েছিল, এটা সংশোধন করা হয়েছিল চব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখে এসআর দুশো বাহাত্তর দিয়ে। যাই হোক আর কি, এখন এই টেকনিক্যাল কথা বোঝা একটু কঠিন, আমি সহজ কথাই বলি। সহজ কথা হলো যে জেনারেল এক্সামশন এসআরও দিয়ে ঠিকাদারের ক্ষেত্রে একটা এক্সামশন দেওয়া হয়েছে, সেটা কি, এটা হলো বোঝাটা মূল বিষয়। সেটা হলো তিরিশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পূর্বে স্বাক্ষরিত চুক্তির ক্ষেত্রে সাড়ে সাত শতাংশের অতিরিক্ত মূল্য সংযোজন কর অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ সহজ কথায় বলি, তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখ এবং তারিখের আগে যে সমস্ত চুক্তি সাইন হয়েছে, এই সমস্ত চুক্তির বিপরীতে যখনই কাজ হোক না কেন, যখনই বিল সাবমিট হোক না কেন, এর বিপরীতে ভ্যাট হবে সাড়ে সাত পার্সেন্ট। আর যে সমস্ত চুক্তি তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখের পরে স্বাক্ষরিত হবে, শুধুমাত্র এই সমস্ত চুক্তির ক্ষেত্রে দশ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে ঠিকাদারের ক্ষেত্রে। এটা হলো মূল কথা। তো তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো হলো এই যে ধরুন যে সমস্ত চুক্তি গত January, February, March, April, May, June এই সমস্ত সময় এই সময় স্বাক্ষরিত হয়েছে, এগুলোর বিল তো, এগুলোর কাজ হবে, এগুলোর বিল সাবমিট হবে এখনো ছয় মাস এক বছর পরে।
কোনো কোনো ক্ষেত্রে এরও পরে। তো যে সমস্ত চুক্তি তিরিশে জুন দু হাজার পঁচিশের পরে স্বাক্ষরিত হয়েছে, এখন তো মাত্র জুলাই মাস মাত্র গেছে, মাত্র আগস্ট এক মাস মাত্র গেছে, এক মাসের ভিতরে যে সমস্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে গত ধরেন তিরিশে জুনের পরে, এই এক মাসের মধ্যে কি তার কাজ করে কি বিল দেওয়া বাস্তবে সম্ভব হচ্ছে না? না, এগুলো এই সমস্ত চুক্তির বিল সাবমিট হতে এখনও ছয় মাস এক বছর সময় লেগে যাবে। তাহলে আমি খুব সংক্ষেপে বলি, সংক্ষেপ কথা হলো, যদিও ঠিকাদারের ভ্যাট সাড়ে সাত পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট হয়েছে থিওরিটিক্যালি পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে, কিন্তু প্র্যাকটিক্যালি এটার অ্যাপ্লিকেশন হবে এখনো অনেক পরে। কখন থেকে হবে? যে সমস্ত চুক্তি তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখের পরে সম্পাদিত হয়েছে, সেই সমস্ত চুক্তির ক্ষেত্রে সেই সমস্ত চুক্তির বিপরীতে কাজ করার পরে যখন বিল সাবমিট করা হবে, শুধুমাত্র সেই বিল থেকে দশ পার্সেন্ট হারে ভ্যাট কর্তন করতে হবে। আমি আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এর আগেও আমি এক্সপ্লেন করেছি। তো মাঠ পর্যায়ে বিষয়টা নিয়ে বেশ স্পষ্ট অস্পষ্টতা আছে, অনেকে অনেক প্রশ্ন করছে, এই জন্য বিষয়টা আজকে ক্লিয়ার করলাম। তো প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আসবো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।